আলাইকুম এভরিওয়ান, আজকে আমি পুঁটি মাছ দিয়ে মূলা চচ্চড়ি করব। তা আমি কড়াইয়ে প্রথমে তেল দিয়ে নিয়েছি। মাছগুলো আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলো ভেজে নেব। মাছগুলো এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে দেব। আমার মাছগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নেবো রান্নার জন্য। রসুন পেস্ট এক চামচ পরিমাণ, পেঁয়াজ পেস্ট এক চামচ পরিমাণ, আদা পেস্ট হাফ চামচ পরিমাণ, সরিষা পেস্ট এক চামচ পরিমাণ, কাঁচামরিচ পেস্ট এক চামচ পরিমাণ। একটু কড়াই পানি দিয়ে নেব, মশলাটা যাতে পুড়ে না যায়। স্বাদ মতো লবণ দিয়েছি, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক চামচ পরিমাণ জিরা গুঁড়া। দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। এবার কেটে রাখা মূলাটা দিয়ে দেব, দিয়ে কষে নেব ভালো করে। এই পুঁটি মাছ মূলা দিয়ে রান্না করলে খেতে এত ভালো লাগে, জানি না কার কার পছন্দ আপনাদের, আমার তো খুবই ভালো লাগে। তা আমি একটু পানি দিয়ে এটা কষায় নেব।
ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তা আপনারা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। তো আমার কষানো হয়ে গেছে, প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি এবার ঝোলের জন্য একটু পানি দিয়ে দেবো। যদিও মূলাতে বেশি ঝোল রাখবো না, আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ফুটে উঠলে তারপরে মাছ দিয়ে দেবো। আমি ঢাকনাটা তুলে মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছগুলো। আমি ঢাকনাটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আমি এবার কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেব, মূলার গন্ধটা যাতে না থাকে। আবার একটু ঢেকে রেখে রান্না করে নামিয়ে নেব। তা আপনাদের কার কার পছন্দ পুঁটি মাছ দিয়ে মূলা চচ্চড়ি? এটা খেতে দারুণ লাগে। তা আমি এখনই নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।